পারতেছি কি পারছি না সেটা আল্লাহ যাচাই করবেন, আপনারা বিচার করবেন। কিন্তু আমার মনে হয় যে আমার বাবা অনেক রাজনীতিবিদ আছে, টাকা পয়সা বানায়, বাড়ি গাড়ি বানায়, ব্যবসা বাণিজ্য বানায়, ধন দৌলত বানায়, অবৈধ উপায়েও অনেকে টাকা উপার্জন করেছে বিগত দিনে আমরা দেখেছি। কিন্তু আমার বাবা কিন্তু সারা জীবন আহ মানুষের জন্য করেছেন। আমি গর্বিত যে উনি যখন মারা গেছেন, উনি একটা উনি ব্যাংকে দেনা রেখে মারা গেছিলেন এবং ওনার, আমার কাছে মনে হয় ওনার সবচেয়ে বড় সম্পত্তি উনি সন্তান হিসেবে যদি আমার কাছে আমাকে দিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে নগরকান্দার সালতার মানুষ। এবং এর চেয়ে বেশি ভালোবাসা, এর চেয়ে বেশি বড় সম্পত্তি, এর চেয়ে বড় সম্পত্তি পৃথিবীর কোনো সম্পত্তির সাথে তুলনা করে পারা যায় না। এটা সবচেয়ে বড় পাওয়া এবং আমি অত্যন্ত আপনাদের কাছে ঋণী যে আপনারা সে ভালোবাসা যেরকম ভাবে আপনারা আমার আব্বাকে দিয়েছেন, সেই একই ভালোবাসা, স্নেহ এবং দিক নির্দেশনা। আমি আব্বা মারা যাওয়ার পর আপনাদের মনে আছে নাকি আমি সবসময় বলেছি যে আপনারা মুরব্বীরা আপনাকে আমাকে দিক নির্দেশনা দিবেন, আমাকে পথ প্রদর্শন করবেন, সে পথ দেখে আমি চলতে চাই। আজকে আমাদের সামনে অনেক পনেরোটা বছর হচ্ছে কি, যে একটু বক্তব্যে ওই যে কি বলে স্লোগানে একটু উল্টাপাল্টা হয়ে যায়, কারণ সতেরো বছর একটা দল বিনা ভোটে ছিল তো, এটাতে এটাতে সমস্যা নাই, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ওইটা ঠিক হয়ে যাবে। কারণ যখন বা দেশে গণতন্ত্র ফেরত আসবে, আমার ভাইরা যেমনি ইচ্ছা তেমনি ভোট দিতে পারবে, যাদের ইচ্ছা তারে ভোট দিতে পারবে, তখন এই সকল সমস্যা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তা এখন ব্যাপার হলো যে এখন সমস্যা হলো এখন আমরা আমরা সামনে যে আগামী দিনে যে নির্বাচন আসতেছে, আমরা সবাই আমরা সবাই আশা করছি, মাইকের সমস্যা, আমরা সবাই আশা করছি যে বাংলাদেশে আগামী দিনে যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনটা সঠিক হবে, সুষ্ঠু হবে এবং আমার নগরকান্দা সালতার আপামর জনতা এবং বাংলাদেশে আপামর জনতা স্বাধীনভাবে ভোট দিতে পারবে এবং সেই ভোটে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হবে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। এখানে যারা মুরব্বীরা আছে আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশে যাতে অনেক সব রাজনৈতিক দল রাজনীতি করতে পারে, সহ অবস্থান করতে পারে, সেই বহুদলীয় গণতন্ত্র উনি প্রতিষ্ঠা করেছিলেন। সুতরাং আজকে এই সেই জাতীয়তাবাদী দল পরবর্তীকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা, ওনার হাত ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আশির দশকে, এখানে আপনারা অনেকেই আছেন যারা সেই আশির দশকে ঢাকায় গিয়ে স্লোগান দিচ্ছেন, এই এরশাদ বিরোধী আন্দোলন করছেন। সেই এরশাদ বিরোধী আন্দোলনে নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ আবারও স্বৈরাচার মুক্ত হয়েছিল, গণতন্ত্র ফেরত এসেছিল এবং একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়েছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই উপমহাদেশের প্রধান প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন, প্রথম নারী প্রধানমন্ত্রী। আজকে ওনাকে অত্যন্ত দুঃখজনক, ওনাকে একটা অত্যন্ত জঘন্য মিথ্যা মামলায়, প্রতিহিংসামূলক মামলায় ওনাকে জেলে থাকতে হয়েছে ছয় বছর। ওনার শরীর ভালো না, আপনারা সকলে জানেন। অবশ্যই আমাদের দেশমাতা হিসেবে, আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনারা অবশ্যই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি শীঘ্রই সুস্থ হয়ে ওঠেন। আজকে জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান, কিন্তু উনিও প্রতিহিংসার শিকার হয়েছেন। তারপরেও গত সতেরোটা বছর উনি কিন্তু দেশের জন্য কাজ করে গেছেন। এখন উনি সারা বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ, আমাদের গত বছর যে ছাত্র জনতা বিপ্লব হয়েছিল, কেন হয়েছিল? যে কোটার বিরুদ্ধে, তোমরা জানো না, ইয়া আমাদের যারা ভাইরা আছো, কোটা বিরোধী আন্দোলন গত বছর জুলাই মাসে হয়েছিল। এই কোটা বিরোধী আন্দোলন কেন হয়েছিল? কারণ বৈষম্য, মানে আমি আমার আমি যেহেতু ক্ষমতায় আছি, আমার চাকরি হইতেছে, আমার ছেলেমেয়েরা ভালো আছে, আপনি ক্ষমতায় নেই, আপনার চাকরিও পান না, আপনার ছেলে মেয়ে ভালোও থাকে না। এই বৈষম্য বাংলাদেশে পদে পদে। আমরা বিগত দিনেও দেখেছি যে কিছু মানুষ হাজার কোটি টাকা দুর্নীতি করতেছে, কিন্তু কিছু মানুষ না খেয়ে থাকতেছে। এটা তো বৈষম্য। এটা এই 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 বৈষম্যের জন্য কিন্তু আমাদের ছোট ছোট ভাই বোনরা মাঠে নেমেছিল। এই মাঠে নামতে গিয়ে বহু ছেলে মেয়ে রক্ত দিছে, তারা মারা গেছে। আজকে এই তাদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু আবার গণতন্ত্রের পথে হাঁটতেছি। সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমার ডাইনে বাঁয়ে যারা আছে, সামনে বসে আছে যারা, আপনারা অনেকেই।